Everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ শনিবার, অতএব আজকে আমরা Compulsory English পেপারটা নিয়ে আলোচনা করি। bpsc tre 4.o এর জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য এই ক্লাসটি। প্রতিদিন সন্ধ্যা 6টার সময় আমরা previous year question analysis করি। এটা সেট নম্বর 3 হচ্ছে এবং ক্লাস নম্বর 15, ক্লাস নম্বর 15, অর্থাৎ এর আগে আমরা 14টা ক্লাস কমপ্লিট করে ফেলেছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালিসিসের ওপর। আজকে শনিবার যেহেতু, সেহেতু আমরা ইংলিশ করব। ইংলিশের প্রিভিয়াস ইয়ারে কী ধরনের কোশ্চেন এসেছে, কোন টপিক থেকে কোশ্চেন এসেছে তা বিস্তারিত আলোচনা করা হয় এই ক্লাসে। চলো আজকে দেখে নেওয়া যাক আজকের সেটের কোশ্চেনটা কেমন এসেছিল। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা 18ই ডিসেম্বর 2023-এর একটা সেট নিয়ে নিয়েছি। এটা bpsc tre 2.0 এর একটা পেপার। এবার দেখো, এটা কম্পালসারি পেপার, ইংলিশ পেপার, যেটা প্রত্যেককে দিতে হবে এবং কম্পালসারি পেপারে 30 নম্বরের মধ্যে ইংলিশ থাকে 8 নম্বর এবং এই 8টা কোশ্চেনের মধ্যে 1 টু 5 অর্থাৎ 5খানা কোশ্চেন এই প্যাসেজ থেকেই দিয়েছিল। এই প্রথম একটা সেট যেখানে আমি এরকম প্যাসেজ দেখতে পেলাম, কারণ এর আগে শুধু অবজেক্টিভ কোশ্চেন দেওয়া হতো, গ্রামাটিক্যাল এবং কিছুটা জিআই রিলেটেড, যেটা TRE 2.0 এ আলোচনা করা হয়েছে। আবার TRE 3.0 এর যখন কোশ্চেন আমরা আলোচনা করেছিলাম, তাতে কিন্তু ধাঁচটা অনেকটাই বদলে গেছে। অতএব তোমরা ধরতে পারো যে গ্রামাটিক্যাল পর্সানটা এবং এই প্যাসেজ সহযোগে যে পর্সান, এই ধরনের পর্সান তোমাদের TRE 4.0 এতে আসতে চলেছে। সেটাতে কি বলা রয়েছে প্রথমে আমরা পড়ে নিই। বলা রয়েছে, read the passage given below and choose the correct answer from the question of that follow. A lion lived in a jungle and he killed many animals every day. মানে একটা বনে একটা সিংহ থাকতো এবং সে প্রতিদিন বহু পশুকে হত্যা করত, ফর his মিল, তার খাদ্যের জন্য।
The all animals of the jungle were worried. বনের প্রত্যেকটা পশু ভয় পেয়ে গেছিল অ্যাবাউট this, এই ব্যাপারে। They go to lion to discuss the issues. এই ব্যাপার নিয়ে সিংহের সাথে আলোচনা করার জন্য তারা সকলে সিংহের কাছে গেল। The lion agreed not to kill the animal. সিংহ রাজি হয়ে গেল যে কোনো রকম পশুকে হত্যা করবে না। If one animal was sent to him every day, যদি প্রত্যেক দিন তাকে একটা করে পশু তার কাছে পাঠানো হয় খাদ্যের জন্য। For his meal. Goes on for many days. এইভাবে কয়েকদিন কেটে গেল। ওয়ান ডে, একদিন, a rabbit goes to the lion. একটা খরগোশের পালা এলো লায়নের সিংহের কাছে আসার। The rabbit sees an old well, খরগোশটি একটা পুরাতন কুয়ো দেখতে পেল। And makes a plan to kill the lion, এবং সিংহটিকে হত্যা করার একটা পরিকল্পনা করে ফেললো। He tell the lion that, সে সিংহকে বলল যে there is a another lion in the well, এই কুয়োর মধ্যে অন্য একটা সিংহ আছে, who is stronger and more powerful, যে আপনার থেকে অনেক বেশি শক্তিশালী এবং ক্ষমতাশালী। The lion then asked the rabbit to take him the meet the lion in the well. তখন সিংহটি খরগোশটিকে সেই কুয়োর কাছে সেই সিংহটির সাথে দেখা করানোর জন্য নিয়ে যেতে বলল। The lion jumped into the well, সিংহটি সেই কুয়োর মধ্যে লাফিয়ে পড়ল। To see where others lion lives, এটা দেখার জন্য যে অন্য সিংহ কোথায় রয়েছে। The lion mistake his own reflection in the water. Lion দেখেছিল, ভুল করে এটাই লক্ষ্য করেছিল যে সে তার নিজের প্রতিবিম্বটাই দেখতে পেয়েছিল। And takes it for the other lion and die. প্রতিবিম্বটাকে সে অন্য সিংহ ভেবেছিল এবং লাফানোর ফলে সে মারা গিয়েছিল। এই গল্পটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, বাংলাতে আমরা পড়েছি, ইংলিশেও আমরা এই গল্পটা অনেকবারই পড়েছি। স্টোরি রাইটিং এর ক্ষেত্রে আমাদের এই ধরনের গল্প লিখতে হতো। যাই হোক, যে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা দেখে নিই। Who were worried? কে ভয় পেয়ে গেছিল? Lion, all the animal, all the birds, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার প্রত্যেকেই পারবে, কি হবে? Option B. Next দেখো, who makes a plan to kill the lion? সিংহকে হত্যা করার পরিকল্পনা কে করেছিল? All the animals, the lion in the well, rabbit, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে র্যাবিট, অর্থাৎ খরগোশটি। Who is more strong and powerful? কে বেশি শক্তিশালী ও ক্ষমতাশালী? All the animal, the lion, the rabbit, more than one of the above, none of the above. এখানে কে বেশি শক্তিশালী বলা হয়েছে? এখানে বেশি শক্তিশালী এখানে লায়ন, মানে আদার্স যে লায়নটা ছিল সে। সঠিক অ্যান্সার হবে নান অফ the above, কারণ এখানে আদার্স কথাটা উল্লেখ নেই। আদার্স যে অন্য একটা লায়ন যেটা বা আদৌ ছিল না, তাকেই কিন্তু বেশি শক্তিশালী বলা হয়েছিল। নেক্সট দেখো, What does the lion see in the well? কুয়োর মধ্যে লায়ন কি দেখেছিল? না ইটস ওন রিফ্লেকশন। এখানে বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার।
আর এই প্যাসেজ থেকে আর একটা প্রশ্ন দেওয়া হয়েছে, 5 নম্বর প্রশ্নটি দেখো, What do you learn from this story? এই গল্প থেকে তুমি কি শিখলে? টু কিল অ্যানিম্যাল, প্রাণীদের হত্যা করা। উইজডম is more strong, জ্ঞান সবচেয়ে বেশি শক্তিশালী। Small rabbit can not win a lion, ছোট্ট খরগোশ কখনোই সিংহের সাথে জিততে পারেনি। More than one of the above, none of the above. এক্ষেত্রে যেটা আমরা জানলাম সেটা হচ্ছে option B, wisdom is more strong. 6 থেকে 7 এটা নতুন একটা ডিরেকশন দেওয়া রয়েছে, বলে choose the most appropriate preposition from the sentence. এখানে প্রিপোজিশন করতে বলা হয়েছে। এর আগের সেটগুলো আমরা আর্টিকেল পড়ে এসেছিলাম বা আর্টিকেল পড়েছিল সেটা আমরা দেখেছিলাম। এক্ষেত্রে দেখো প্রিপোজিশন বলা রয়েছে, Take the curtain dash their hook, take the curtain dash their hook. তাহলে হুকে পর্দাটা আটকাতে বলা হয়েছে। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাবে? Option A from, option B for, option C behind, more than one of the above, none of the above. তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, from the hook.
Next কোশ্চেনটা দেখো, in compliance dash the office order. Option A with, option B of, option C for, option D more than one of the above, R option E none of the above. এখানে বলে রাখি কমপ্লিয়েন্সের ওপর একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসা, সেটা কি? Option A with. এক্ষেত্রে right answer option A.
Paternal family belong to dash side. Paternal family belong to father side, mother side, grandson, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে paternal family belongs to father side. Option A হয়ে যাবে সঠিক অ্যান্সার। তা এই ছিল আজকের সেটের মোট 8খানা প্রশ্ন। দেখতে পাচ্ছ বিভিন্ন সেটে কিন্তু প্রশ্নের ধাঁচ বদলাচ্ছে, তাই তোমাদের যে যে ধাঁচের কোশ্চেনগুলো আসছে সেই সেই টপিকগুলো থেকে আমি আলাদাভাবে ভিডিওস করে দেবো এবং সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব। আপাতত টিআরই 2.0 এর আর দুটো সেট বাকি রয়েছে, সেই সেটগুলো কমপ্লিট করে দেওয়ার পর টিআরই 1.0 এর কোশ্চেনগুলো আলোচনা করবো এবং সবশেষে মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন বা মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো অবশ্যই আমি এই চ্যানেলে ডিসকাশন করে দেবো। Thank you. ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক এবং ভিডিওটা শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।